লাস্ট ব্লগটা যেদিন শেষ করেছিলাম, আজকেরটা ঠিক তার পরের দিন থেকে শুরু করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে আমি কাজে লেগে গিয়েছি। আর সবার প্রথম যে কাজটা করছি সেটা হচ্ছে যে ক্রোকারিজ আইটেমগুলো গতকালকে বের করেছিলাম সেগুলো সব কিছু গুছিয়ে জায়গার মতো রেখে দিচ্ছি। এই কাজটা আমি সবসময় করি, যখনই আমার বাসায় গেস্ট আসুক কিংবা আমরা নিজেরা খাওয়ার জন্য যদি কোনো এক্সট্রা কিছু বের করি সেগুলো আমি সবার প্রথমেই আগে গুছিয়ে রাখি। কারণ আমার কিচেনটা হচ্ছে একদমই ছোট, রেগুলার ইউজের যে জিনিসপত্র সেগুলো রাখতেই আমার কষ্ট হয়ে যায়। আর এক্সট্রা কিছু বের করে যদি রাখি তাহলে তো একদম নড়াচড়াই করা যায় না। আচ্ছা, কিচেনের কথা বলতে গিয়ে আমার মনে পড়লো, আপনারা অনেকেই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেন যে আমার কিচেনের যে একটা ট্যুর সেটা দেওয়ার জন্য। আসলে এত ছোট একটা কিচেন, আপনারা যে কি এক স্পেশাল কিছু মনে করেন কি না আমি জানি না। আমার কিচেনে বলতে গেলে তেমন স্পেশাল কোনো কিছুই নেই। আর যেই জায়গাটুকু আমি নর্মালি দেখা যায় যে আপনাদের সাথে শেয়ার করি কাজ করার সময় কিংবা রান্না করার সময়, সেই অতটুকু জায়গা জুড়েই হচ্ছে আমার কিচেন। তারপরও আপনারা এত এত রিকোয়েস্ট করেন আমার কিচেন দেখার জন্য, সো আমি চেষ্টা করব কোনো একদিন পুরো কিচেনের ট্যুর আপনাদের সাথে শেয়ার করার জন্য। সব কিছু গুছিয়ে রেখে এখন আমি breakfast রেডি করে নিচ্ছি। আর breakfast এ তেমন স্পেশাল কোনো কিছুই করছি না। গতকাল রাতেই আমি হালুয়া বানিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে এক চুলাতে চা বসিয়েছি, আর একটাতে হচ্ছে ফ্রোজেন পরোটা আর ডিম ভেজে নিচ্ছি।
ছুটির দিনগুলোতে যতই চেষ্টা করি না কেন একটু ঘুম থেকে আর্লি উঠে breakfast এ একটু স্পেশাল কিছু করব, কিন্তু সেটা কিন্তু আমার কখনোই হয়ে ওঠে না। খুব কম সময় আছে যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে মানে কিছু স্পেশাল breakfast রেডি করতে পারি। আজকে আমি চা দিয়ে বাকরখানি খাবো, গতকালকে আব্বু নিয়ে এসেছিল।
নেবো, একটা ক্যাপসিকাম নেবো।
আর কিছু কি লাগবে? লেটুস কত? লেটুস? আজকে আমি সকালবেলা বাজার করতে গিয়েছিলাম গুলশান ডিএনসিসিতে। তো যাওয়ার সময় ভেবেছিলাম একটু বেশি করে রেকর্ড করব আপনাদের সাথে শেয়ার করার জন্য, তবে সেটা আর করা হয়ে ওঠেনি। আমি একটা মাছের দোকান আর একটা সবজির দোকান ছাড়া, তাও পুরোপুরি না, মানে অল্প একটু ছাড়া রেকর্ড করতে পারিনি, কারণ এত পরিমাণে ক্রাউড ছিল। নর্মালি আমি যখনই ডিএনসিসিতে যাই সেটা কিন্তু দুপুরবেলা নয়তো, সরি দুপুরবেলা না, মানে বিকেলবেলা নয়তো সন্ধ্যার পর যাই, কিন্তু আজকে আমি সকালবেলায় গিয়েছি। তার কারণ হচ্ছে আমার মানে লাস্ট এক মাস ধরে অনেক রূপচাঁদা মাছ খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি গত 3 সপ্তাহ ধরে আমাদের এলাকার যে মাছের বাজার আছে প্লাস স্বপ্ন আছে সেগুলো জায়গাতে ঘুরছি এই রূপচাঁদা মাছের জন্য, কিন্তু আমি এই রূপচাঁদা মাছটা পাচ্ছি না। বাজারে জিজ্ঞেস করার পর তারা বলেছে যে রূপচাঁদা মাছের নাকি অনেক দাম, তাই তারা আর মানে বাজারে তুলেন না। তো আমি ভাবলাম যেহেতু গুলশান ডিএনসিসিতে মানে অনেক ধরনের বলতে দেখা যায় মোটামুটি মানে বেশ ভালো মানে সি ফুডই পাওয়া যায় সেখানে, তো আমার কাছে মনে হলো যে সেখানে থাকতে পারে। তো ভাবলাম যে সকালবেলা breakfast করেই সেখানে চলে যাই। দেন যাওয়ার পর সেখানে বেশ কিছু দোকান আমি দেখলাম, কিন্তু রূপচাঁদা মাছ নেই। তারপর ভাবলাম যে স্যামন মাছ কিনে নিয়ে আসি। তো স্যামন মাছের দাম শুনে তো আমার মনে হচ্ছিল আমি উল্টা মানে দৌড় দিয়ে পালাই, কারণ যেই স্যামন মাছ আমি আগে কিনতাম 800 টাকা কেজি, সেই স্যামন মাছ এখন মানে 1600 টাকা কেজি হয়ে গিয়েছে। তো এটা চিন্তা করে মনটা আরও খারাপ হয়ে গেল যে আমি রূপচাঁদাও পেলাম না, প্লাস স্যামনও নিতে পারলাম না।
দেন আমি আরেকটু ভিতরে গিয়ে সবার শেষের একটা দোকানে পরে দেখলাম যে রূপচাঁদা মাছ আছে, আর দেখে তো আমি অনেক খুশি হয়ে গেলাম। তো সাথে সাথে মানে দাম জিজ্ঞেস করলাম, আর সাইজ কিন্তু অনেক বড়। আমি মানে 3টা মাছ কিনেছি, 3টা মাছ হচ্ছে অলমোস্ট মানে 1.5 কেজির মতো হয়েছে, মানে এতটা বড় সাইজ। নর্মালি বাজারে দেখা যায় যে 4টা কিংবা 5টা মানে মিলে 1 কেজি হয়, এরকম সাইজটা পাওয়া যায়, কিন্তু এত বড় সাইজ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। তো তারা 1550 টাকা বলছিল, তো বার্গেনিং করে 1400 টাকা কেজিতে আমি 3টা রূপচাঁদা মাছ নিয়েছি। আর সেই সাথে আমার পকেটও ফাঁকা হয়ে গিয়েছে, কারণ আমি বেশি টাকা নিয়ে যাইনি। ভেবেছিলাম যে হয় 1 কেজি রূপচাঁদা কিনবো, না হয় স্যামন কিনবো, এর চেয়ে বেশি কিছু কিনবো না। বাট রূপচাঁদা মাছটা তো ওভার হয়ে গেল, কারণ এত সুন্দর আর এত বড় মাছ দেখে আমি ওই যে বেশি করে নিয়ে নিয়েছি, মানে লোকেরা যা দিচ্ছিল সেটাই আমি নিয়ে চলে এসেছি। তো সেই সাথে কিছু সবজিও কিনেছি, যদিও মানে ইচ্ছা ছিল আরও বেশ কিছু সবজি, তারপর হচ্ছে কিছু can food কিনবো, কিন্তু আমার বাজেট শেষ হয়ে গিয়েছে, তাই আর কিনতে পারিনি। এই বেবি কর্নের প্যাকেটটা এনেছি, এটার প্রাইস 100 টাকা নিয়েছে। তো ডিএনসিসিতে গেলে এই একটা সুবিধা, মানে সব ধরনের সবজি আপনি সারা বছর সেখানে পাবেন, মানে দেশি হোক কিংবা বিদেশি হোক। আমি কিন্তু আসার সময় যে স্কুইড সেটাও নিয়ে এসেছিলাম, আর আনার পর আমি সাথে সাথে এই যে রান্না করে নিচ্ছি। ভেবেছিলাম যে আমি আজকে স্কুইড দিয়ে মানে ভাত খাবো, কিন্তু আনফর্চুনেটলি আমি আর এটা খেতে পারিনি, কারণ রান্নার সময় এমন একটা স্মেল আসছিল যেটা আমার একদম মানে ভিতর পর্যন্ত চলে গিয়েছে। আমি একটুও মানে ভুলতে পারছি না এটার স্মেলটা। তো এত শখ করে মানে এত কিছু দিয়ে রান্না করলাম, বাট সেটা আমার আর খাওয়া পসিবল হলো না। বাট আমি না খেলেও লিয়ানা আর আরএম কিন্তু ঠিকই খেয়েছে, তাদের কাছে নাকি মানে এই খাবারটা খুবই মজার লেগেছে। তো আমার কাছে কেন এরকম লাগলো আমি বুঝতে পারলাম না। আর স্কুইডের স্মেল আসলে কেমন সেটা আমি জানিও না, কারণ কখনোই আমি মানে স্কুইড বাসায় আনিনি, এই ফার্স্ট এনেছি। তবে রেস্টুরেন্টে গেলে কিন্তু আমি কালামারিটা খুব শখ করে খাই, সেটা ফ্রাইড কালামারি হোক আর মানে মশালা হোক, কিন্তু আমি মানে বাসায় এটার স্মেল দেখে কোনোভাবেই খেতে পারলাম না। সো যাই হোক, আমি এখন মানে ঝটপট করে যে লাল শাক সেটা মানে বাগার দিয়ে নিচ্ছি। তো আমাদের এলাকাতে এটাকে বাগারই বলে, জানি না কোন অঞ্চলে কি বলে এটাকে। তো গতকালকে আমি হচ্ছে শাকটাকে আগে থেকে ক্লিন করে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, যেহেতু আমার প্ল্যান ছিল আজকে আমি বাজারে যাব। তো সিদ্ধ করে রাখার কারণে কিন্তু আমার মানে খুবই হেল্প হয়েছে। এই যে এখন ঝটপট করে জাস্ট বাগার দিলে হয়ে যাবে।
আমি কিন্তু সবসময় বলি যে আমার যেদিন বাজার করার প্ল্যান থাকে আমি কিন্তু আগের দিন দেখা যায় মোস্ট অফ জিনিস রান্না করে রাখার চেষ্টা করি, যেন যেদিন বাজার আনবো সেদিন আমার তেমন একটা কষ্ট না হয়। কারণ সকালবেলা বাজার ক্লিন করে এগুলো গুছিয়ে রেখে আবার দাঁড়িয়ে কাটি কুটি করে রান্না করতে আমার একটু বেশি কষ্টই হয়ে যায়। তো যারা আমার মতো এরকম একা আছেন, কোনো হেল্পিং হ্যান্ড নেই, তারা কিন্তু চাইলে এই জিনিসটা ফলো করতে পারেন। আগের দিন সব কিছু রেডি করে রাখলে দেখা যায় পরের দিন টাইম মতো সব কিছু করা যায়।
আচ্ছা, আমি এখানে এই যে লুচির যে লাল মরিচের সস, তেঁতুলের সস আর হট টমেটো সস, এই তিনটার সাথে সামান্য লেবু আর পানি মিক্স করে এই সসটা রেডি করেছি।
এখন হচ্ছে সন্ধ্যার একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। তো সন্ধ্যার নাস্তা বানাচ্ছি। বেশ কিছুদিন ধরে আমি এই জিনিসটা বানাতে চাচ্ছিলাম, কিন্তু এত পরিমাণ গরম যে ছিল, তো গরমের মধ্যে দেখা যায় এই টাইপের খাবার খেতেও ইচ্ছে করে না আর করতেও ইচ্ছে করে না। তো আজকের ওয়েদারটা একটু ভালো, তাই মনে হলো যে আজকেই করি। আজকের নাস্তার জন্য আমার যেটা লাগবে সেটা হচ্ছে পুরি। তো আমি এখানে ফ্রোজেন পুরি নিয়েছি, আর আপনারা চাইলে দোকান থেকে কিনেও নিতে পারেন। তবে মজার ব্যাপার হচ্ছে আমি যখনই পুরি ভাজি তখনই কিন্তু অনেক ফুলকো পুরি হয়, বাট আজকে আমি ক্যামেরাটা অন করে যখন পুরি ভাজা শুরু করলাম, দেখেন একটা পুরিও কিন্তু ফোলেনি। তারপর হচ্ছে যে আজকের যেই নাস্তা সেটার জন্য আমার ফুলকো পুরিরই দরকার পড়বে। তো আজকে হচ্ছে এই কাজ হয়ে গিয়েছে, একটাও ফুলেনি আর কি। তো ভাবলাম যে ফুলেনি, তারপর আমি এটা দিয়েই বানাবো। সেই সাথে আমার এখানে লাগবে হচ্ছে যে চটপটি মশলা সেইটা, আর লাগবে হচ্ছে ঘুগনি। আর আমার জিনিসপত্র দেখে হয়তো বা আপনারা বুঝে গিয়েছেন যে আমি কি বানাতে চাচ্ছি। এখন আমি পরিমাণ মতো চটপটি মশলা নিয়ে তারপর হচ্ছে ঘুগনির সাথে মিক্স করে দিব। এখানে আর কোনো লবণ কিংবা মশলা কোনো কিছুরই দরকার নেই, কারণ চটপটি মশলার মধ্যে সব কিছু একদম পারফেক্ট থাকে। যদিও আমি চটপটি মশলা এই ফার্স্ট টাইম কিনেছি, এর আগে কিনিনি, তাও আজকে কিনিনি। আমি রোজার ঈদে কিনেছিলাম, ভেবেছিলাম যে ঈদের পরে দেখা যায় যে চটপটি কিংবা ফুচকা খেতে মন চায় তখন বানাবো, কিন্তু সেটা আমার আর খাওয়া হয়নি আর প্যাকেটটা ওপেন করা হয়নি। এখানে বেশ কিছু শসা, টমেটো, গাজর, পেঁয়াজ আর কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি। এখন যে ঘুগনিটা মিক্স করেছি সেই ঘুগনিটা এই সালাদের মধ্যে দিয়ে ভালো মতো মিক্স করে নিব।
অ্যাকচুয়ালি মানে এটা অনেকটা ভেলপুরির মতোই হয়ে গিয়েছে, মানে পুরোপুরি velpuri না, মানে হোমমেড velpuri যেটাকে বলে। আগে তো দেখা যেত যে আমার বাসার থেকে একটু ওয়াকিং ডিস্টেন্সে লিয়ানার স্কুল ছিল, তো বাসায় ব্যাক করার সময় দেখা যেত মা মেয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে ছুটির সময় এরকম মানে velpuri খেয়ে তারপর বাসায় আসতাম। তো অনেক দিন হয় এরকম velpuri খাই না। আর যে সময়টাতে velpuri চোখে পড়ে মানে আমাদের এলাকাতে, সে সময় দেখা যায় ভাত খাওয়ার টাইম থাকে, নয়তো মানে এমন কোনো টাইম মানে আসে যে এই টাইমটা আর কি অ্যাকচুয়ালি খাওয়া পসিবল হয় না। তো ভাবলাম যে কেন না মানে আমি ঘরেই ট্রাই করি। আর আমি কিন্তু velpuri যেটা সেটা মিন করে বানাইও নি, আমি ভেবেছি ঘুগনি পুরি বানাবো। তো প্রথমে প্ল্যান করেছিলাম শুধু ঘুগনি আর যে চটপটির মশলা দিয়ে বানাবো। পরে আমি আবার মানে যেহেতু সব কিছু ঘরে ছিল, তো ভাবলাম যে এগুলো সব কিছু দিয়েই মানে আমি জিনিসটা বানিয়ে নেই। আমি যে লেটুস এনেছিলাম সেই লেটুসগুলোকে পুরির মধ্যে দিয়ে তারপর আগে থেকে মানে মিক্স করে রাখা মিক্সচারটা ঘুগনির এখানে দিয়ে দিচ্ছি। এটা বানানো কিন্তু খুবই ইজি, জাস্ট ঘরের মধ্যে যদি আগে থেকে ঘুগনিটা সিদ্ধ করা থাকে তাহলে ফ্রোজেন পুরি না থাকলেও প্রত্যেক এলাকাতেই তো কম বেশি দেখা যায় যে পুরির দোকান থাকে, সেখান থেকে পুরি এনেও কিন্তু এরকম ঝটপট করে বানিয়ে খাওয়া যেতে পারে। আর অনেস্টলি আজকের এই মানে ঘুগনি পুরিটা কিন্তু খুবই মজার ছিল। আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি দেখতে কেমন হয়েছে। তা আমার পুরিগুলো ভালো মতো ফুলেনি দেখে এই যে আমি এর মানে ফাঁকা করতে গিয়ে দেখা গিয়েছে অনেকগুলো পুরি এরকম ভেঙে ভেঙে গিয়েছে। তো এখানে আপনারা ঘুগনির পরিবর্তে চাইলে কিন্তু যে চিকেনের পুর কিংবা যে কি বলে সেটাকে বিফের পুর, এগুলো দিয়েও এই জিনিসটা বানানো যেতে পারে। এভাবে রেডি করে আমি আগে থেকে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা এখন উপর দিয়ে দিয়ে দিব। তবে আপনাদের কাছে যদি তেঁতুলের সসটা না থাকে তাহলে কিন্তু যে তেঁতুলের মার মানে তেঁতুল থেকে যে মারটা হয় সেটা বের করে ওইটার সাথে বিট লবণ, তারপর চাট মশলা, চিলি ফ্লেক্স, চিনি মিক্স করে একটা সস বানাতে পারেন। আর বাকি যে সসগুলো দিয়েছি সেগুলো অ্যাড করতে পারেন। তো আমার ঘরে তেঁতুলের সস ছিল দেখে আমার আর তেমন কোনো ঝামেলা করতে হয়নি। আর এই সসটা দিয়ে খেতে এত বেশি মজার ছিল, মানে খুবই চটপটা আর মুখরোচক একটা নাস্তা রেডি হয়েছে। তো সামনে যেহেতু কুরবানির ঈদ এসেছে, আপনারা চাইলে ঈদের দিন কিন্তু এই খাবারটা আপনাদের টেবিলে রাখতে পারেন। তাছাড়া দেখা যায় ঈদের পরে কিন্তু আমাদের এই টাইপের খাবার অনেক বেশি খেতে ইচ্ছে করে, বিশেষ করে বিকেল টাইমটা। তাই আগে থেকে যদি ঘুগনিটা রেডি করা থাকে তাহলে কিন্তু ঝটপট এই মজার নাস্তাটা বানিয়ে নিতে পারেন। সো আজকের ব্লগটি এ পর্যন্তই। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।